তো আমার কথা সবাই ভালোভাবে বুঝবেন এবং ভালোভাবে বুঝে তারপরে এই অ্যাকাউন্টটি খুলবেন। তো সেক্ষেত্রে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওটি অন্য কোনো ফোনে নিয়ে ভিডিও দেখে দেখে করতে পারেন। তো সিম্পলি প্রোমো কোড ইউজ করতে হলে তো সেক্ষেত্রে আপনারা নক দিবেন, এই লিঙ্কটি দিয়ে দেওয়া হবে। যদি প্রোমো কোড ইউজ করতে চান তাহলে এই লিঙ্কটি অবশ্যই দরকার। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখেন ইমেল আর এখানে পাসওয়ার্ড, মানে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন, একটা ভালো একটা ইমেল দিবেন আর একটা পাসওয়ার্ড দিবেন, এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো আপনার জিমেল এবং একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। অবশ্যই সতর্কতার সাথে পাসওয়ার্ডটা বসাবেন। আর এইটা বসানোর পরে একটা খাতায় নোট করে রাখবেন বা কোথাও নোট করে রাখবেন যাতে ভুলে গেলে ওখান থেকে দিতে পারেন। তো সিম্পলি এরকম করার পরে আপনি এইটা পূরণ করে দিবেন। তো দেওয়ার পরে সাইন আপে ক্লিক করবেন। তো নিচে দেখেন সেভ লেখা উঠছে, এখানে সেভ দিয়ে দিবেন। বাস আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন শুধু ভেরিফাই করতে হবে। তো ওখানে স্টার্ট লেখা আছে, এখানে দিয়ে দেবেন, কন্টিনিউ করে দেবেন সব, বা স্কিপ করে দিতে পারেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো সিম্পলি থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এই যে দেখেন থ্রি ডট লাইন, এই জায়গা একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা সিম্পলি এইটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে ক্যান্ডেলস লেখা আছে, এটা এখানে একটা ক্লিক করবেন। দেন এখন ব্যাকে যাওয়ার জন্য ব্যাক বাটনে ক্লিক করবেন না, জাস্ট এই সাইডে বা এই সাইডে একটা টাচ করবেন, যেখানে সেখানে টাচ করলে হবে। তো সিম্পলি আমি টাচ করে দিচ্ছি সাইডে, ব্যাকে চলে আসলো। এখন শুধু ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এই যে একটা ম্যান আইকন আছে না উপরে, এটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। যাওয়ার পরে জাস্ট প্রোফাইল লেখা আছে 3 নম্বর, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আবারও প্রোফাইলে ক্লিক করবেন 2 নম্বরটা। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর কন্টিনিউ করে দেবেন। এই যে দেখেন রিসেন্ট নামে একটা অপশন আছে না, এখানে ক্লিক করবেন সিম্পলি। তো কানেক্ট লেখা আসবে। এখন আপনাদের জিমেলে চলে যাবেন। জিমেল আসার পরে একটা SMS আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ভেরিফাই লেখা আছে, এই জায়গায় সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে। তো তারপর কাজ হবে আপনার ফার্স্ট নেম দিবেন, আপনার যেই ভোটার আইডি কার্ডে যে নাম লেখা আছে সেটাই দিয়ে দিবেন। প্রথমটা বড় হাতের, বাদ বাকি সব ছোটো হাতের দিলেও হবে। তো এইখানে নাম দেওয়ার পরে দেখে নেবেন নামটা ঠিক আছে নাকি। তো যদি ঠিক থাকে তাহলে রাইটে টিকমার্ক করে দিবেন, এই জায়গায় টিকমার্ক করে দিবেন। তো তারপর লাস্ট নেম দিবেন, লাস্ট নেম যেটা থাকে আপনাদের সেটা দিবেন। তো নাম দেওয়া শেষ হয়ে গেলে টিকমার্ক দিয়ে দিবেন অবশ্যই। তো এবার আপনার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, সেটা আর কি অ্যাক্টিভ সেটা দিয়ে দেবেন। তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তো এইবার আপনার ভোটার আইডি কার্ডের ডেট বসিয়ে দিতে হবে। তো এখানে সিম্পল একটা ক্লিক করবেন, তারিখ দিয়ে দিবেন, তারপর দিবেন মাস, তারপরে ইয়ার। জাস্ট এটা বসিয়ে দেওয়া হয়ে গেলে সিম্পলি একটা টিক দিয়ে দিবেন। তো এটা দিতে হবে না, স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, কান্ট্রির এই এখানে ক্লিক করবেন একটা। তো এখানে বাংলাদেশ খুঁজে সিলেক্ট করে দিবেন। জাস্ট কনফার্মে ক্লিক করবেন, লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর নেক্সট। তো আপনাদের সামনে এমন ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা কিসের মাধ্যমে এটা খুলতে চাচ্ছেন? তো আমরা চাচ্ছি যে ভোটার আইডি কার্ডের মাধ্যমে, এনআইডি কার্ডের মাধ্যমে এটা ভেরিফাই করতে চাচ্ছি। তো সিম্পলি এনআইডি কার্ডে এখানে টিক মার্ক করে দেবেন। এটা দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে অ্যালাউ দিয়ে দেবেন। তো এখানে ছবি তুলে দিতে পারেন, তো গ্যালারি থেকে দিলে ভালো হয়। গ্যালারি থেকে দিতে হলে সিম্পলি এখানে ক্লিক করবেন। এইখানে আপনার ভোটার আইডি কার্ডের উপরের ভাগ ছবি তুলে দিতে হবে বা গ্যালারি থেকে সিলেক্ট করে দিতে হবে। আপলোডের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে গ্যালারি অপশনে সিলেক্ট করবেন। তো ক্লিক করার পরে আপনারা উপরের অংশটা দিয়ে দেবেন। তো দেওয়া হয়ে গেলে এবার স্ক্রল ডাউন করে নিচে আসবেন।
তো এখন আপনারা অ্যাপ নামাইতে পারেন অথবা ক্রোমো থেকেও লগ ইন করতে পারেন।